বন্ধুরা, আপনি কি জানেন এমন কিছু প্রাকৃতিক জিনিস আছে যা সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেবন করলে আপনার স্বাস্থ্যের উন্নতি হয় দশ গুণ পর্যন্ত? আজ আমরা এমনই পাঁচটি জিনিসের কথা বলবো যা রাতে ভিজিয়ে সকালে খাওয়া হলে শক্তি যোগায়, শরীর সুস্থ, শক্তিশালী এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে, আর এটি আপনাকে ছোট বড় রোগ থেকে দূরে রাখে। এই ভিডিওতে আমি আপনাকে জানাবো কিভাবে এই পাঁচটি জিনিস সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেগুলো খেয়ে আপনার স্বাস্থ্যের উন্নতি করবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি শক্তিশালী জিনিস সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো মেথির বীজ। এটি আপনার জন্য খুবই উপকারী হতে পারে। সারা রাত ভিজিয়ে রেখে সকালে খেলে তা আপনার ওজন নিয়ন্ত্রণ করে, কারণ এতে রয়েছে দ্রবণীয় ফাইবার যা আপনার পাকস্থলীতে জল শোষণ করে জেলের মতো পদার্থ তৈরি করে। এতে আপনার পেট ভরা ভরা অনুভব হয় এবং আপনি কম ক্ষুধার্ত বোধ করবেন, যা আপনাকে অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। এছাড়া পুরুষের জন্য মেথির বীজ খুবই উপকারী এবং মহিলাদের জন্যেও। পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে এটি খুবই উপকারী, কারণ মেথির বীজের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, যা পুরুষদের যৌন ইচ্ছা এবং কর্মক্ষমতা বাড়ায়। মেথির বীজ শক্তি এবং স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে, যার কারণে যৌন জীবন উন্নত হতে পারে। এছাড়া এটি মহিলাদের জন্যও খুবই উপকারী। মেথির বীজের প্রাকৃতিক ব্যথা এবং ফোলা কমানোর বৈশিষ্ট্য রয়েছে, যা মহিলাদের মাসিকের সময় পেটে ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। আপনি যদি এই সমস্ত সমস্যা এড়াতে চান এবং একটি সুখী জীবনযাপন করতে চান, তবে অবশ্যই আপনার দৈনন্দিন রুটিনে মেথির বীজকে অন্তর্ভুক্ত করুন। আপনি যদি আগে কখনো মেথির বীজ না খেয়ে থাকেন, তবে আধা চা চামচ আনুমানিক দুই থেকে আড়াই গ্রাম দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে এর পরিমাণ বাড়ান। মেথি দানা সারা রাত ভিজিয়ে রাখুন, সকালে এই জল পান করতে পারেন আর ভেজানো মেথি চিবিয়ে খেতে পারেন। এটি হজমের জন্যও খুবই উপকারী। দ্বিতীয় জিনিসটি হলো জোয়ান। জোয়ান সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে খেলে অনেক স্বাস্থ্য উপকার পাওয়া যায়। এর প্রথম উপকারটি হলো আপনার পাচনতন্ত্রের জন্য। জোয়ানে থাইমো নামক একটি যৌগ থাকে যা আপনার হজম শক্তিকে উন্নতি করে এবং এটি কয়েক মিনিটের মধ্যে গ্যাস, ফোলাভাব এবং বদহজমের মতো সমস্যাগুলি নিরাময় করতে পারে। এছাড়াও জোয়ান প্রদাহ বিরোধী গুণ রয়েছে, যা জয়েন্টের ব্যথা এবং প্রদাহ কমায়। আর বিশেষ করে যারা আর্থ্রাইটিসে ভুগছেন তাদের জন্য এই জোয়ান খুবই উপকারী।
জোয়ানে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে যা আপনাকে দীর্ঘস্থায়ী রোগ যেমন ডায়াবেটিস, আর্থ্রাইটিস, গাঁটের ব্যথার সাথে লড়াই করতে সহায়তা করে এবং কিছু ক্ষেত্রে এটি আপনাকে ক্যান্সারের সাথে লড়াই করতেও সহায়তা করে। জোয়ান আপনার মেটাবলিজম বাড়ায় এবং শরীরে জল ধারণও কমায়, যাতে শরীরের বাড়তি ওজন কমে, অর্থাৎ আপনি দেখতে ফিট এবং স্লিম লাগেন। জোয়ান ব্যবহার করতে এক গ্লাস জলে এক চামচ জোয়ান সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে এই জল ছেঁকে নিন এবং আপনি জোয়ান পিষে এক গ্লাস গরম দুধ বা এক গ্লাস জল দিয়ে খেতে পারেন। আপনি যে জোয়ানের জলটি সারা রাত ভিজিয়ে রেখেছিলেন তা ফেলে দেবেন না, একটি বোতলে ভরে রাখুন এবং সারাদিনে অল্প অল্প পরিমাণে পান করতে থাকুন। আপনি যদি পেট সংক্রান্ত সমস্যা, জয়েন্টের ব্যথা, ওজন কমাতে চান বা অন্য রোগ থেকে নিজেকে রক্ষা করতে চান, তাহলে আপনার প্রতিদিনের রুটিনে জোয়ানকে অবশ্যই অন্তর্ভুক্ত করুন। বন্ধুরা, তৃতীয় জিনিসটি হলো ডুমুর। বন্ধুরা, ডুমুরও একটি খুবই শক্তিশালী জিনিস। আপনি যদি এটি সারা রাত ভিজিয়ে রাখেন এবং সকালে খান তবে অনেক উপকার পাবেন। ডুমুর আপনার ত্বকের জন্য সবচেয়ে উপকারী। এটি খেলে আপনাকে দীর্ঘ সময়ের জন্য তরুণ দেখায়। এটি একটি অ্যান্টি এজিং ফুড যা আপনার বাড়ন্ত বয়সের প্রভাব কমায়। এটি শুষ্ক ত্বক, একজিমা, চুলকানি, অ্যালার্জি, দাগ এবং বলিরেখার মতো সমস্যা নিরাময় করে। নিয়মিত ডুমুর সেবনে ত্বকের বর্ণ এবং স্থিতিস্থাপকতা উন্নত হয়। ডুমুর পুরুষ এবং মহিলাদের প্রজনন স্বাস্থ্য এবং উর্বরতা বাড়ায়। পুরুষের মধ্যে এটি শুক্রাণুর সংখ্যা এবং গতিশীলতা বাড়ায় এবং মহিলাদের ক্ষেত্রে এটি ডিম্বস্ফোটন নিয়ন্ত্রণ করে এবং উর্বরতা উন্নত করে। ডুমুর হজমের সমস্যা, বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। রাত্রে দুধের সাথে ডুমুর খাওয়া জলের সাথে সম্পূর্ণ দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। হজম শক্তি ভালো হয় এবং গ্যাস কমে যায়। তাই বন্ধুরা, ডুমুর সারা রাত ভিজিয়ে রেখে সকালে খেতে হবে। ভেজানো ডুমুর খেলে হজম প্রক্রিয়া সহজ হয় আর এতে থাকা পুষ্টিগুণ আমাদের শরীরে ভালোভাবে শোষিত হয়। ব্যায়ামের পর ডুমুর খাওয়া শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায় এবং এটি পেশির মাংসপেশি বাড়াতে সাহায্য করে। ডুমুর খেলে আপনি অনেক উপকার পান, তবে আপনার এটি সীমিত পরিমাণে খাওয়া উচিত। দিনে দুই থেকে তিনটি ডুমুর খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য ভালো। এর চেয়ে বেশি পরিমাণ ডুমুর খেলে পেট সংক্রান্ত সমস্যা যেমন গ্যাস, পেটে ব্যথা বা ডায়রিয়া হতে পারে। আমাদের চতুর্থ জিনিসটি হলো সবুজ মুগ। বন্ধুরা, সবুজ আস্ত মুগ এটা খুবই স্বাস্থ্যকর জিনিস। বিশেষ করে যারা খাবারে প্রোটিন বাড়াতে চান তাদের জন্য এই সবুজ মুগ খুবই উপকারী। সবুজ মুগ সহজে হজম হয় আর প্রোটিন ছাড়াও এতে অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে, যেমন ফাইবার, ভিটামিন এবং মিনারেলস প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা আপনার অলসতা দূর করে।
বন্ধুরা, সবুজ মুগে প্রোটিন এবং ফাইবার উভয়ই প্রচুর পরিমাণে থাকে, তাই এটি আপনার ওজন কমাতেও সাহায্য করে এবং শরীর থেকে অতিরিক্ত চর্বি দূর করে এবং আপনার শরীরে চর্বি জমতে দেয় না। এবং যদি আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকার সম্পর্কে বলি, তা হলো এটি আপনার হৃদয়ের জন্য খুবই উপকারী, কারণ এটি আপনার শিরার ভেতরের খারাপ কোলেস্টেরল, এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং আপনার স্নায়ু পরিষ্কার করে, যার ফলে আপনার হার্ট সুস্থ থাকে। বন্ধুরা, আপনি যে প্রোটিন পান তা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন প্রতি কেজি ওজনের অন্তত আট গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত। উদাহরণস্বরূপ, যদি আপনার ওজন পঁচাত্তর কেজি হয়, তাহলে পঁচাত্তরকে আট দিয়ে ভাগ করুন, তাহলে আপনাকে অবশ্যই প্রতিদিন আটষট্টি গ্রাম প্রোটিন গ্রহণ করতে হবে। কিন্তু সমস্যা হলো, আজকাল আমরা আমাদের স্বাভাবিক খাবার থেকে এত প্রোটিন পাই না, আর সেই জন্যই মাঝে মাঝে আমাদের একে আলাদাভাবে নেওয়া প্রয়োজন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে আপনি যদি আপনার ডায়েটে সঠিক পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন সবুজ মুগ অন্তর্ভুক্ত না করেন, তবে তার কারণে আপনার প্রোটিনের ঘাটতি হতে পারে, আর এর কারণে শরীরে দুর্বলতা ইত্যাদি সমস্যা আসতে পারে। মুগ ব্যবহার করার জন্য এক চা চামচ সবুজ মুগ রাতে একটি পাত্রে ভিজিয়ে রাখুন আর সকালে ছেঁকে খেতে পারেন, অথবা আপনি চাইলে জল থেকে বের করে একটি সুতির কাপড়ে বেঁধে একটু ভিজিয়ে নিন এবং দু একদিন পরে অঙ্কুরিত করেও খেতে পারেন। অঙ্কুরিত হলে সবুজ মুগের পুষ্টিগুণ আরও বৃদ্ধি পায় আর এর স্বাদও ভালো হয়ে যায়। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে জলে মুগ ভিজিয়ে রাখা হয়েছে তা কখনোই পান করবেন না, আপনাকে এটা ফেলে দিতে হবে, কারণ এতে অনেক অ্যান্টি নিউট্রিয়েন্ট রয়েছে যা আপনার জন্য ভালো নয়। বিজ্ঞান এবং আয়ুর্বেদ উভয়ে মুগের উপকারিতা স্বীকার করে। বিজ্ঞান এর পুষ্টিগুণকে মান্যতা দিয়েছে এবং আয়ুর্বেদে একে ত্রিদোষ হিসাবে ধরা হয়েছে। এর অর্থ হলো এটি তিনটি দোষের ভারসাম্য বজায় রাখে, যেমন বাত, পিত্ত, কফ। সুতরাং আপনি যদি আপনার দৈনন্দিন জীবনে একটি সহজ এবং শক্তিশালী সংযোজন খুঁজছেন যা আপনাকে শক্তি, ভালো হজম এবং আপনার হৃদয়কে সুস্থ রাখবে, তাহলে বন্ধুরা আপনার খাদ্য তালিকায় এই মুগ অন্তর্ভুক্ত করা যেতে পারে। আপনার জন্য নিখুঁত পছন্দ। বন্ধুরা, আজকে আমাদের পঞ্চম জিনিসটি হলো একটি প্রাকৃতিক আঠা, যার নাম হলো গোন্দ কাতিরা। শীতের সময় খুব সাধারণ হয়ে যায়, যেমন জল কম খাওয়া, দুর্বলতা এবং হিটস্ট্রোক। এতে উচ্চ ফাইবার রয়েছে যা আপনার অন্ত্রের গতিবিধি অর্থাৎ আপনার অন্ত্রের সার্বিক উন্নতি করে। গোন্দ কাতিরা আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় এবং আপনার হজম শক্তিও উন্নতি করে।
প্রদাহ বিরোধী এবং নিরাময় বৈশিষ্ট্য সম্পর্কে কথা বললে গোন্দ কাতিরা শরীরের ব্যথা এবং ফোলাভাব কমায়। এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং মহিলাদের মাসিক চক্র নিয়ন্ত্রণে সহায়তা করে। অর্থাৎ যদি ধরুন কোনো মহিলা বা মেয়ের পিরিয়ড সময় মতো হচ্ছে না, তবে গোন্দ কাতিরা এক্ষেত্রে সাহায্য করতে পারে। গোন্দ কাতিরা তৈরি করা খুবই সহজ। এটি একটি পাত্রে আধা চামচ গোন্দ কাতিরা রাতে ভিজিয়ে রাখুন। সকালে এই ফোলা গোন্দ কাতিরা যা দেখতে তুলোর মতো, আপনি এটি দুধে যোগ করতে পারেন অথবা আপনি এটি লেবুর জলের সাথে পান করতে পারেন। এটি আপনাকে শুধু ঠান্ডা রাখবে না, বরং আপনার স্বাস্থ্যও ঠিক রাখবে। এটি একটি শীতল এজেন্ট হিসাবে কাজ করে। এটি রেচন হিসাবে কাজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি কামনা বৃদ্ধি এবং পুরুষের যৌন অপূর্ণতা চিকিৎসায় কার্যকর। এটি বয়সজনিত ছাপ দূর করে। এটি মহিলাদের স্তন বৃদ্ধির চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি নতুন মায়েদের জন্য উপকারী। এটি হৃদয়ের জন্য খুব লাভজনক। এটি টনসিলের মতো সমস্যা দূর করে এবং এটি শরীরকে আরও শক্তিশালী করে তোলে। এটি শ্বাসজনিত সমস্যাকেও দূর করে। তাই বন্ধুরা, আপনার প্রয়োজন অনুযায়ী এই পাঁচটি জিনিসের যে কোনো একটি গ্রহণ করা শুরু করতে পারেন। আপনি কোনটি সবচেয়ে বেশি পছন্দ করেন তার উপর নির্ভর করে আর কোনটা আপনার বেশি প্রয়োজন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা নিশ্চয়ই অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে কিছু শিখতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।